দর্শক, এই যাওয়ার সময় আমি এই গরুটা আপনাদের দেখাই যাচ্ছি। এই দারুণ একটা এড়ে গরু, খুবই সুন্দর। এই যে কি সুন্দর, এর চেহারা দেখলে ভিডিওতে আপনারা বলবেন যে আসলে এ কি নায়ক কোন কাজে লাগে, সাকিব খান তো ফেলের সামনে। দর্শক, এটা 18 মাইল গরুর হাট, সেই গরুর ভাগ্যবান মালিক হলো এই যে, কি নাম আপনার? নাম কি আপনার? গফফার। গফফার সাহেবের যেমন নাম গফফার, আর তেমন তার গরু, খুবই দারুণ গরু। কয় দাঁতের এটা?
দাঁতি না,
এখনো দাঁতই নেই, তার মানে 2 বছর বয়স হয়েছে, এর বেশি হয় না। দর্শক, এইসব গরু বিশাল বড় হয়। এটা কোন জাতের গরু?
এ
সায়া জাতের গরু। দর্শক, এখন দাঁতে নাই। এই সেই মালিকের কাছ থেকে শুনি যে কত হলে বিক্রি হবে। এটা কত হলে আপনি বিক্রি করবেন?
1,15,000 হলে।
1,15,000 টাকা হলে উনি এইটা বিক্রি করবে। দর্শক, এর নিচে 10-এ বেচবেন না, 10-এও বিক্রি করবে না। দর্শক, খুবই দারুণ। এটা কি 5 মণ মাংস হবে মনে হয়? 5 মণ, তাই না? 5 মণ হবে না 4.5? হ্যাঁ, 4.5 হবে। 4.5 মণ মাংস হবে। দর্শক, খুবই দারুণ। এই যে নিখুঁত গরু লাগে, মানুষ অনেকে খোঁজে যে নিখুঁত গরু চাই, এই হইলে সেই নিখুঁত গরু। তাদের গায়ে খুঁত আছে, কিন্তু গরুর গায়ে কোনো খুঁত নাই। দেখলে পরাণ জুড়ে যায়, এরকম একটা সুন্দর গরু। দর্শক, হ্যাঁ, এ হলো 18 মাইল গরুর হাট। 18 মাইল হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা। দর্শক, এখানে আসতে 60 টাকা ভাড়া, খুলনা 0 পয়েন্ট থেকে 60 টাকা ভাড়া নেয় এখানে আসতে বাসে। দর্শক, দারুণ একটা হাট, প্রতি সোমবারে এই হাটটি বসে। দর্শক, আজকে সোমবার, আজকে 23/9/2024 তারিখ। এইখান থেকে এই ভিডিওটা আপনাদের উপহার দিলাম। দর্শক, এই খুবই সুন্দর গফফার সাহেবের নামও যেমন গফফার সাহেব, তার গরুও সেই রকমের, গফফার সাহেব গরুটাও সেই রকমের।
পাটিকাটা রিজাউল ভাই,
কই? আচ্ছা, রেজাউল সাহেব, আপনার এটা একটু দাম বলেন। এই রেজাউল সাহেবের গরু। রেজাউল সাহেব, আপনার এটা তো ফ্রিজিয়ান জাতের গরু, আর 85 দাম চাচ্ছে।
85।
আসলে বেচবেন 70 বেচবেন, তাই কন। এই হাটে তো আজকে 70,000 টাকা দাম, হ্যাঁ, এর বেশি দাম হয় না।
80 আশি 80।
হ্যাঁ, 80 হলে বেচবে। দর্শক, রেজাউল ভাই, আর আপনার এটা তো দেখলাম, আপনারও দারুণ গরু। দর্শক।